যারা তেলের ব্যবসা করবেন ডিজিটাল অটো স্পার সম্পূর্ণ হাতের স্পর্শ ছাড়া একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে চালাই দেওয়া হয় এবং গ্যারান্টি দিয়ে দেওয়া হয় জাজালু তেল সোলোয়ানা তেলের নিশ্চয়তা দেখেন মেশিনটা চলতেছে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই আমরা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে মেশিন দিয়ে থাকি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই আপনারা এখান থেকে সেখান থেকে নিয়ে প্রতারিত হবেন না সম্পূর্ণ ডিজিটাল একটা লোকে পাঁচটা মেশিন চালাইতে পারবে অনায়াসে শেয়ার পাইতে ঝামেলাবিহীন ঘন্টায় আশি কেজি ভাঙানো যাবে জিরো ওয়ান ডবল সেভেন ডবল টু ওয়ান সিক্স ওয়ান নাইন টু গোপালপুর বাজার আলফাডাঙ্গা থানা ফোরদপুর জিরো ওয়ান ডবল সেভেন ডবল টু ওয়ান সিক্স ওয়ান নাইন টু এই নম্বরে যোগাযোগ করুন